ফারুকিনে কলে আমি এমনি এমনি থেরাপি দেই না আজকে জিনিস দেখে দিয়ে হ্যাঁ কেনক থেরাপি দেই আসিফ নজরুলের প্রিয় মানুষকে মোসলা সর ফারুকি তাই না কইছে না আর ফারুকি আর ফারুকির প্রিয় কে তানভিন মোকাম্মেল ওরে জাতীয় স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র সব করার জন্য ওই ডিসেম্বর মাসে মিলনায়তন বরাদ্দ দিছে কত তারিখে সাইন করেছে দেখেছেন আঠারোই নভেম্বর তারিখে মিলনায় তার নাম দেখিছেন বঙ্গমাতা ফুজিলাতন নেসা মুজিদ মুজিদ সেট খুব বড় বড় গলায় ক্যারেক্টার করেছিল অভিনয় কৰিছিল তাই প্রেম সাইপার রাখতে পারে না দুইনের দুটো জিনিস চেপে রাখা যায় না কি শুনে জানেন Haga আরতে এই দুটো চেপে রাখা যায় না যাই হোক তানмир মোকাম্মেল প্রসঙ্গে আসি এ তানмир মুকম্মেল কে ও হইতাসে সিবিবি সিবিবি হইতাসে আওয়ামী লীগের কালচারাল ফ্রন্ট জানেন তো এটা ডাক প্যাকলে যেমন নারকেল হয় না তেমনি সিপিবি প্যাকলে আওয়ামী লীগ হয় এমন পাকা সিপিবি ছিল মতিয়া চৌধুরী নুয়াল নুরুল ইসলাম নাইদ শেখর দত্ত আরো মেলা নাম কইলাম না আর কি যাই হোক আমি কইছিলাম না ফারুকের নেওয়াই হয়েছে আমি ইন্ডিয়ান কালচারাল যে সাম্রাজ্য যেটা একেবারে ধ্বংস হয়ে গেছিল সেটার পুনর্গঠনের জন্য আরে তানভীর মোকাম্মেল এই হারামদাদা লাইভ করে কার সাথে দেখিছেন দেখিছেন আসাদ নুর নামের এক বর্জের সাথে আর কি ক্যানকা পোস্ট দেয় ফেসবুকে গুজব ছড়ায় পাকিস্তান থেকে আসা জাহাজ নাকি চেক করা হয় না দেখিছেন পাকিস্তান নিয়ে ক্যানকা কুরকুরানি দেখিছেন এবার বুঝছেন তো ফারুকি কি কামে আসিছে আর কি কাম করিছে দেখিছেন তো হ্যাঁ তাই আমি মোস্তফা সর ফারুকি ধন্যবাদ দেই হ্যাঁ এই মিলন নতুন বড় দর জন্য কেন জানে আসেন এসে ডালাপ করি কেন ধন্যবাদ দিছি সেটা পরে বুঝবেন নিনি আগে না তানবিন মোকাম্মলের সাথে একটু আনা আলাপ করে নি সিপিবি তো পুরানা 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 খাতির আনা একটা ঝালাই করে নি আর তানবিন মোকাম্মেল ভাই ও ভাই ভাই আমিও তো সিপিবি করেছি আমি বলে একটা সিনেমা বানাচ্ছি জানেন তো আপনার মতো ভালো হবি না কারণ আমরা তো আপনার মতো শিক্ষিত না ওই আমি প্রযোজক হমো আর কি আর স্টোরি রাইটার হমো স্ক্রিপ্ট লিখিচ্ছে কে জানে হ্যাঁ হলিউডের স্ক্রিপ্ট রাইটার ওই আপনার মতো ভালো হবি না আর কি হ্যাঁ

আমার মেলা দিনের খায় এসে বিপ্লবের পর থেকে যে যাত্রাবাড়ি যে মাদ্রাসা ছাত্রদের নেতৃত্বে বিরোধিত প্রতিরোধ হয়েছিল না যে প্রতিরোধকে হাসিনার বাহিনী পরাস্ত করতে পারে নাই সেই প্রতিরোধের যোদ্ধাদের আমার মাদ্রাসার ভাইদেরকে আমি ভালো মন্দ খিলাম ওই যে ওই যে বাইশে ডিসেম্বর না কত তারিখে যেন আপনার দিছে না ওই ওই দিন বঙ্গমাতা ফজিল মুজিব মিলান আপনারা আমার মাদ্রাসার ভাইরা আপনারা আসবেন আমার ক্ষুদ্র ফাতারে উঠে আপনাদের মাদ্রাসায় যে দাওয়াত দিয়ে আসবেনি আবারও

আগের দিন প্রথম আলোর সামনে মাইকি করার সময় টাইমে আইন বাধা দিছে দেখেন একটু দেখেন আর্মির ভাইরা কামটা গলে ভালো করেন নাই কোনো সহিংসত করে নাই তাই না বাধা দিতেছেন কেন হাসিনা ঠোলার মতো কোন কথা থাকলে আমার সাথে কইবেন ওরা আমার লোক বাধা দিলে কলে কমান্ডিং অফিসারের ধর্ম হাসিনার দলের লোকেরা মিছিল করিচ্ছে ছাত্রলীগ মিছিল করিচ্ছে সেটা ধরবার পারেন না দেখেন এটা ব্যাংক অফিসের সামনে হোন্ডার গুন্ডায় না মিছিল করিচ্ছে আমরা যা যদি ওগুলো একটা দেই না তাহলে তো রক্ষা করতে সুইটে আসবে মেয়ারা তখন করবেন সহিংসতা করিচ্ছি সব হ্যাডম হাঙ্গারে সেলে গেলে সাথে তাই না আপনার কাছে জেনারেলরা তো পাশা বন্ধক দিছে ইন্ডিয়ার কাছে তাই ইন্ডিয়ার স্টাবলিশমেন্ট রক্ষার জন্য কুরকুরাচ্ছে আপনাদের কাল ডেলি স্টারের সামনে হবি এই এপিসোড যখন চলবি না তখন অলরেডি হয়ে গেছে এটা সলতেই থাকবে এই জিয়া ফত থাকবে যাই হোক ওই আমার ক্ষুদ্র ভ্রাতারা হাড়ি পাতিল লাকড়ি নিয়ে আসবে মিলনায়তনের মধ্যে দশটা গরু জবে দিমু জবে রান্না হবে উঠি তারপরে খাওয়া দাওয়া তারপরে কাওয়ালি হ্যাঁ এরপরে জেডি ইন্ডিয়ান দালাল তার অফিস এরপরে যেটি জেডি ইন্ডিয়ান আর তার অফিস তার বাড়ির সামনে গরু ফুলমু আর জব আর জিয়াফত না না উঠি শেষ না উটি শেষ না এরপরে তানমিন মোকাম্মেলার ফাল্কিরে যুগল নৃত্য করামো ধানমন্ডি বত্রিশ নাম্বারে মুজিবের লাসপেন্সার দের ড্যান্স করেছিল না পনেরো আগস্টে উংকা কইরা লাইভ করবো ওটা হবে আমার প্রিমিয়ার মহরত আর ব্যাকগ্রাউন্ডে গান বেসবে গান ওই যে আমাদের বিজয়ের সঙ্গীত সাকবুম সাকবুম এডিটার সাহেব গান লাগে দেন ফারুকি স্বাগতম ফারুকি জিটে জিটে যাবি পাবলিক প্রোগ্রামে আমাকে আগে এনে জানাবেন এটা মিচ্ছে এনে আগে জানাবেন উঠি জিয়াফতের কর্মসূচি দিব